আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমাজের দর্শক আজকে যখন এই ভিডিওটি করছি ঠিক সেই সময়টিতে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নবেল লরিয়েট তিনি তার প্রিয় কন্যাকে নিয়ে আর ছোট্ট একটি বহর নিয়ে সুইজারল্যান্ডে আছেন একটি সম্মেলন সেই সম্মেলনে তিনি অংশগ্রহণ করবেন এবং এই সম্মেলনে আপাত আমাদের কোনো স্বার্থ নেই আপাতত কোনো ভবিষ্যৎ নেই এই সম্মেলনে সাধারণত বাংলাদেশ যায় না ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এখানে বাংলাদেশ সাধারণত যায় না এর কারণ হল এখানে যে সকল অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয় যে সকল বিষয় নিয়ে সিদ্ধান্ত হয় এবং এখানে যারা স্বার্থ সংশ্লিষ্ট রাষ্ট্র তাদের সঙ্গে আমাদের যে লেনা দেনা বা দ্বিপাক্ষিক যে লেনা দেনার যে বিষয় আদি এগুলোর কোনো এখানে কোনো স্কোপ নেই আমাদের যে ব্যবসা বাণিজ্যের বিরাট অংশই এখন ভারতের সঙ্গে হয় অলমোস্ট সিক্সটি পারসেন্ট বাকিটা চীনের সঙ্গে হয় কিছু মৌলিক বিষয় রয়েছে যেগুলো আমদানির ক্ষেত্রে খুব মৌলিক পণ্য জার্মানি থেকে হয় ইউএসএ থেকে হয় অস্ট্রেলিয়া থেকে হয় মধ্যপ্রাচ্য থেকে হয় এবং এগুলো আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে হয় আমাদের দেশের যে ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট রেমিটেন্স মানে বিদেশি যে খাতগুলো রয়েছে এই খাতগুলোতে এই যে ফোরামে যারা আসবেন তাদের কারোরই সঙ্গে এখানে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কিংবা সেই দেশে জনশক্তি রপ্তানি কিংবা আমাদের দেশের কোনো প্রকল্পে অর্থায়ন এরকম কোনো বিষয় এই সম্মেলনে নেই তারপরও আমাদের ডক্টর মোহাম্মিনু সাহেব সেখানে গিয়েছেন অনেকে বিরূপ মন্তব্য করছেন যে দেশের এই দুরবস্থার মধ্যে টাকা খরচ করে তার কী দরকার ছিল যাওয়ার সরকারি হিসাবে তিনি চার দিন থাকবেন চার কর্মদিবস সেখানে থাকবেন দেশের যে ত্রাহেত্রাই অবস্থা তাতে এই চার দিন সময় তার জন্য তার উপদেষ্টাদের জন্য এবং বাংলাদেশের জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিনি ঐক্যের প্রতীক এবং তার যারা সহযোগী তাদের আশা আকাঙ্ক্ষা এবং ভরসার প্রতীক তিনি আছেন তো তার উপদেষ্টারা আছেন সমন্বয়করা শক্তি পাচ্ছেন তিনি নেই অনেকের কাপড় চোপড় মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে অনেকে জ্ঞান হারিয়ে ফেলবে অনেকে উন্মাদ হয়ে যাবে তো কাজী তার বিদেশ ভ্রমণ খুব একেবারে নেহায়ত না হলেই নয় এরকম জায়গা ছাড়া বিদেশ ভ্রমণটা তার জন্য হারাম তিনি যদি শুধুমাত্র বসে থাকেন তাহলে তার সরকার গতি পাবে প্রাণ পাবে তিনি যদি বাংলাদেশে শুধু ঘোরাফেরা করেন টেকটাপ থেকে তেতুলিয়া যান তার জন্য তার সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়বে কিন্তু সেটি না করে তিনি এই ক্ষমতা গ্রহণ করার পর পাঁচ মাসের মধ্যে কতবার বিদেশে গেলেন আমরা দীপুমণিকে গালাগালি করেছি এখন দেখি আমাদের বুড়ো দীপুমণি সেই পাঁচ মাসের মধ্যে কতবার গেলেন এসে তিনি আমেরিকাতে গেলেন মানে জাতির সঙ্গে গেলেন তারপরে শেষে ইন্দোনেশিয়াতে গেলেন এরপরে সেই আর কোন কোন দেশে যেন গেলেন আমার এত মনেও থাকে না আবারই যে এখন এখানে গেলেন মধ্যে আবার মিশরেও গিয়েছিলেন মানে অলমোস্ট এভরি মান্থ মানুষের তো একটা যাকে বলা হয় শক্তি আছে তার ছিয়াশি বছরের শরীর নিয়ে ট্রাভেল করাটা আসলে কোনো অবস্থাতেই বৈজ্ঞানিকভাবে বা মেডিকেল সায়েন্স অনুযায়ী অ্যাপ্রোপ্রিয়েট না বরং তিনি এখানে থাকলে অনেকটা ভালো থাকেন এই গেল মানে একদম রিয়েলিটি একদম রিয়েলিটি বলে না যে তোমরা রিয়েলিটি মেনে নাও তো ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য এটা হলো প্রথম রিয়ালিটি দ্বিতীয় রিয়ালিটি হলো যে তিনি যে কোনো সময় ভেঙে যেতে পারেন পালিয়ে যেতে পারেন চলে যেতে পারেন এরকম একটা ভয় আতঙ্ক জনগণের মধ্যে কাজ করে তার সহযোগীদের কাজ মধ্যে কাজ করে আর তার যারা ঘনিষ্ঠ বন্ধু তারা এটি বিশ্বাস করে এর কারণটা হলো যে এর আগে তিনি রাজনীতি করার ইচ্ছা করেছিলেন একাগারের সময়টিতে তো অনেক দিন তিনি একাগারো যারা কুশিলক তাদেরকে ঘোরালেন আসবেন কি আসবেন না তারপরে আবার যখন তিনি নিজে না এসে তার বন্ধু ফখরুদ্দিন সাহেব তাকে দিলেন দেওয়ার পরে বন্ধু বান্ধবের পরামর্শে তিনি এটা রাজনৈতিক দল করার জন্য মনস্থির করলেন যেন দীর্ঘমেয়াদে বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করতে পারেন কিন্তু দেখা গেল যে এখানে কিছু বাস্তব সমস্যা আছে সেই সমস্যাগুলো দেখে তিনি ভয় পেয়ে গেলেন এবং এয়ারপোর্টে সে কান ধরে তিনি দবা করলেন আর এই কাজে তিনি জড়াবেন না ফলে তার সাথে যারা যারা নেমেছিলেন বলতে গেলে সবাই বিপদে পড়লেন অনেকে বেজিত হয়ে গেলেন অনেকের রীতিমতো বাকরুদ্ধ অবস্থা তৈরি হয়ে গেল তো ওই মানুষগুলো এখন যে কথাগুলো বলছে পর্দার আড়ালে যে উনি আবারও উড়াল দিতে পারেন ফুরুদ করতে পারেন যে কোনো সময় চলে যেতে পারেন অসুস্থ হয়ে যেতে পারেন দেশের মধ্যে অসুস্থ হতে পারেন দেশের বাইরে অসুস্থ হতে পারেন এই কথাগুলো বাজারে ভীষণ রকম আলোচনা হচ্ছে এবং এই কারণে আতঙ্ক আরও বেশি বেড়ে গেছে এবং এখন আপনি যদি এই আজকের এই দিনটিতে ওনার বেশ কয়েকজন যে সকল বয়স্ক উপদেষ্টা রয়েছে আমি নাম বললাম না সবাই সম্মানিত তো তাদের যেই বুকের উপর যদি আপনি সেই স্টেটিস্কোপ যন্ত্র যেটা দিয়ে হার্টবিট মাপে ওটি এখন গিয়ে ধরেন দেখবেন যে ওখানে কিভাবে ধক ধাক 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 করছে দিল কিউনা না ধাক্ধাক করে আর যত উপদেষ্টা রয়েছেন তাদের নাভির ওখানে যদি মেশিনটা ধরেন দেখবেন সেখানে চিন চিন ভীষণ রকম চিন চিনে শব্দ করছে সবারই যে কি অবস্থা ওনার এই অবর্তমানে সকলের মধ্যেই এই যাকে বলে অনিশ্চয়তা দেখা দিয়েছে সর্বোপরি তিনি অতি সম্প্রতি এক সাক্ষাৎকার দিয়েছেন একজন প্রথিত যশা সাংবাদিককে খুব আলোচিত সাংবাদিক আলোচিত সাক্ষাৎকার এবং তার সেই বক্তব্য আলোচিত এবং সেখানে তিনি যে সকল কথাবার্তা বলেছেন সেই কথাবার্তার কারণে তার প্রতি নির্ভর করা আস্থা রাখা বিশ্বাস করা এটি খুবই দুরূহ একটা বিষয় সবাই মনে করবে যে না তিনি একজন আনপ্রেডিক্টেবল ম্যান এবং এই যে তার যে ক্ষমতায় আগমন ক্ষমতায় আরোহণ আজকের দিন পর্যন্ত ক্ষমতায় থাকা কোনো কিছুই তিনি সিরিয়াসলি নেননি এটিকে নিয়ামত হিসেবে গ্রহণ করেনি যে আল্লাহ একটা দায়িত্ব দিয়েছে পবিত্র দায়িত্ব তিনি বলেননি যে সফল হব নচেত মরে যাব। আল্লাহ দায়িত্ব দিয়েছে দায়িত্ব পালন করবই কিন্তু মনে হচ্ছে যে উনি রাস্তাতে যাচ্ছেন আর এরকম একটা ঘটনা ঘটছে তো তার সেই সাক্ষাৎকারের পরে তার যে ক্ষমতা থাকা দীর্ঘ মেয়াদে প্রলম্বিত করা ধারাবাহিকতা বজায় রাখা এগুলো নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হচ্ছে আর তার চিরশত্রু এই মুহূর্তে আগে ছিল না বাট তিনি ক্ষমতা আসার পর তার চিরশত্রু ভারত তাদের যে মিডিয়াগুলো রয়েছে গদি মিডিয়া নরেন্দ্র মোদির গদি মিডিয়া তারা যা মুখে আসে ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে বলে যাচ্ছে এখন এই যে উনি সুইজারল্যান্ড গিয়েছেন আমরা কিছু বলিনি কিন্তু ভারতীয় মিডিয়া যেখানে বাংলাদেশে প্রচুর দর্শক তো পাঠকও আছে সেখানে তারা সরাসরি প্রশ্ন করছে যে তিনি সুইজারল্যান্ড থেকে ফিরবেন তো আর কিচ্ছু বলার দরকার নেই এই যে একটি কথা তিনি ফিরবেন তো তো এই খবরটি ছাপা হওয়ার সঙ্গে সঙ্গে বা এই ধরনের প্রশ্ন উত্থাপন করার সঙ্গে সঙ্গে ওনার যারা সহযোগী তাদের যে হার্টবিট বেড়ে গেল মানুষের মধ্যে যে একটা দেখি বলা হয় বিতর্ক তৈরি হলে অবিশ্বাস তৈরি হলে এটি কিন্তু বন্ধ হবে না এবং আমাদের দেশের একটা লক্ষণ হল যে কিছু না কিছু বটে কিছু না কিছু রটে মানুষের মুখে যখন ক্ষয় ফুটে তখন ধরে নিতে হবে যে পেছনে গণ্ডগোল আছে এবং আমাদের এই দেশে জনগণের মুখ দিয়ে যখন কোনো কথা বের হয়ে যায় সেটি সুসংবাদ হোক দুঃসংবাদ হোক সেটি কারও বিরুদ্ধে গিবোধ হোক যা কিছু হোক না কেন সেটা বাস্তবায়িত হতেই থাকে এর সাথে যখন পতন হবে তার এক বছর আগের থেকে লোকজন বলছিল যে না ভাবসা ভালো না পতন হবে আপনাদের মনে আছে যে সেই উনিশ উননব্বই সনে সরকারের জাদ্রেল মন্ত্রী শাহমুয়াজ্জেম তো তিনি তখন এরশাদের মানে ক্ষমতা একেবারে তুঙ্গে হঠাৎ করে তার মুখ ফুসকে একদিন বলে ফেল যে বিরোধী দল বারবার বলে ক্ষমতা হস্তান্তরের জন্য কোথায় ক্ষমতা হস্তান্তর করব জিরো পয়েন্টে নাকি বঙ্গবন্ধু অ্যাভিনিউতে তো তিনি এটি স্যাটায়ার করে ঠাট্টা করে এই কথাগুলো বলেছিলেন তিনি আরও বলেছিলেন যে দুই মহিলার মিলনে কোনো কিছু উৎপন্ন হয় না অর্থাৎ শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে যে রাজনৈতিক ঐক্যটা এর সাদ বিরোধী আন্দোলনে হয়েছিল সেটা নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন তার এই দুটো কটাক্ষের প্রাকৃতিক জবাব অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে জবাব এটি আসার জন্য এক বছর অপেক্ষা করতে হয়নি সিমিলারলি বিএনপি সরকারের প্রথম দফার পতন একানব্বই থেকে ছিয়ানব্বই আওয়ামী লীগ সরকারের প্রথম দফার পতন ছিয়ানব্বই থেকে দুই মানুষ এক বছর আগের থেকেই বলে দিচ্ছিল কাদের চৌধুরী একদিন বলে ফেললেন একবার বলে ফেললেন যে আগে শুনতাম যে কুকুরে ল্যাজ নাড়ায় এখন দেখি ল্যাজে কুকুর নাড়ায় নিজের দলের লোক বলে ফেলছিল আরেকটা বক্তব্যে তিনি বলেছিলেন যে একজন আছেন তার পিতার প্রেম নিয়ে শেখ হাসিনাকে কটাক্ষ করে আরেকজন আছেন তার সন্তানের প্রেম নিয়ে ছেলেদের কোনো প্রসঙ্গ আসলে দুনিয়ার কোনো কিছুই তিনি শুনতে রাজি নন না রাজি হন না বেগম জিয়াকে ইন্ডিকেট করে সালাউদ্দিন কাদের সুদের বক্তব্য এবং এই দুটো কারণে মানে পিতৃপ্রেমের কারণে শেখ হাসিনার পতন হবে আর সন্তান প্রেমের কারণে খালেদা জিয়ার পতন হবে ঐতিহাসিক সেই বক্তব্য এখন দেখেন শেখ হাসিনা সব জায়গাতেই বঙ্গবন্ধুকে লাগবে মূর্তি লাগবে বঙ্গবন্ধুর ছবি লাগবে বঙ্গবন্ধুর নাম লাগবে বন্ধু রাস্তা লাগবে ব্রিজ লাগবে কালওয়ার্ড লাগবে হাসপাতাল লাগবে সব জায়গাতে শুধু বঙ্গবন্ধু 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 ফলে কি হলো একটি মহান মানুষের নাম তার ব্যক্তিত্ব তার রূপ মাধুর্য মানুষের রীতিমতো শেখ হাসিনার কারণে একটা তুচ্ছতা বিষয় হয়ে গেল অথচ এই কথাগুলো কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো মানুষ সাহস করে এই কথাগুলো বলেছিলেন এই বাংলার জমিনে বিএনপি কে নিয়ে বলেছিলেন বিএনপিতে থেকে আর আওয়াম লীগকে বলেছিলেন এবং এই যে শেখ হাসিনার যে প্রতিহিংসা পড়ে তার পতনের অন্যতম কারণ হলো তিনি মাঝে মধ্যে বিভিন্ন লোককে হিংসা করতেন বিভিন্ন রকম হিংসা করতেন কেউ জ্ঞানী হলে তার হিংসা লাগতো কেউ সুন্দরী হলে বেগম জিয়াকে তিনি পছন্দ করতেন এর কারণ হলো তিনি সুন্দরী অন্য কোনো কারণ নেই তারপর তিনি কোনো জ্ঞানী পণ্ডিত ব্যক্তি যারা বেশি তার চেয়ে বেশি বুঝে বলে তার মনে হয় তাদেরকে অপমান করা লাঞ্ছনা দেওয়া গঞ্চনা দেওয়া তার মূল কাজ ঈর্ষা পরায়ণতা তারপর কেউ যদি ভালো বক্তৃতা দেন সেটা তুফাই সাহেব হোক আমু সাহেব হোক রাজ্জাক সাহেব হোক কিংবা সেই ঢাকার মেয়র হানিফ সাহেবের মতো কিংবদন্তির বক্তা কিংবা সাবেক ছাত্রলীগ নেতা প্রখ্যাত বক্তা বাংলার ইতিহাসে যাকে বলা হয় বক্তৃতার চারণ কবি স্বাধীনতা উত্তর সময়ে যেমন নুরি আলম সিদ্দিকি সাহেবের যে বক্তব্য তাকে রাজনীতির ময়দানের যেমন চারণ কবি বলা হতো স্বাধীনতা পরবর্তী সময় ফজলুর রহমান চেয়ে ভালো বক্তা বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি তো এই যাদের নাম বললাম তাদেরকে অপমান করা হেয় করা ছোট করার জন্য শেখ হাসিনা তার সর্বশক্তি তিনি ব্যয় করেছেন তো আর এই মানুষগুলো যেমন মেয়র হানিফ তার জীবন দিয়ে তিনি প্রমাণ করেছেন যে শেখ হাসিনার হিংসা সত্য তিনি বঙ্গবন্ধু কন্যাকে বাঁচিয়েছেন তো এটা বঙ্গবন্ধুর জন্য এনিওয়ে তো সেই শেখ হাসিনার যে ঈর্ষা সেটাকে কটাক্ষ করার জন্য তিনি সালাউদ্দিন কাদের চৌধুরী একটি বিশাল বক্তব্য তিনি দিয়েছিলেন সেই বক্তব্য হলো যে একবার সালাউদ্দিন কাদের চৌধুরীর যে জাহাজ ছিল কিউসি শিপিং কর্পোরেশনের চারটা না পাঁচটা জাহাজ ছিল তো এরকম একটা জাহাজে স্বর্ণচুলা সালানি হয় শেখ হাসিনার জমানাতে এই জাহাজ চেক করা হলো এবং পত্রিকায় খবর বের হলো হলো যে সিঙ্গাপুর থেকে তার জাহাজে সোনা আনা হয়েছে তো এটা নিয়ে শেখ হাসিনার ক্ষমতায় সালাউদ্দিন কাদের চৌধুরী জিজ্ঞাসা করা হলো যে আপনার বক্তব্য কী তো উনি বললেন যে ওনার চারিদিকে এত সোনা উনি সেই সোনার দিকে না তাকিয়ে সেই সোনা টান না দিয়ে আমার সোনা ধরে কেন টানাটানি করছেন আমি এটা বুঝতে পারছি না তো এই যে তার যে ঈর্ষা এটা একটা ঈর্ষাকে কেন্দ্র করে সালাউদ্দিন কাদের চৌধুরীর জাহাজই তাকে তল্লাশি করতে হবে এবং ওখান থেকে তার স্বর্ণ বের করতে হবে তো সেই কথাটাকে চ্যালেঞ্জ করে সালাউদ্দিন